বিশ্বনাথের ফাঁতে আমাদের চারটি গরু বিক্রি হয়ে গেল দেন আমাদের মানুষ দেখেন ভাইরা দেখেন আমাদের গলার দেখেন আপনি গোলাটা দেন আমাদের সন্ধ্যে গলা দেখেন এক গাছ হাঁস গলা দেন চারটা বাটের চারটা কলম বাট দেখেন পিছনে দেখেন আমাদের চামলা গুড়া গরু দেখেন এক একগোড়া পাত্র দেখেন কাগজ দেখেন এই গোড়া দেখেন এই গোড়া বংনা এরা ফাঁস দিয়েন দেখেন যাতে কানটা দেন গোলাটা দেখেন কত সোনা দেখেন মাথা দেখেন সিংটা দেখেন চারটে ব্যাটার কোয়ালিটিকে দেখেন যেন বিশ দিন বাকি আছে এখন বংনারা যান বংনারা দেখেন বাকি কীরম দেখেন দেখেন আমাদের বেগারা দেখেন ভাই আছে ভাইয়ের সাথে কথা বলেন বড়োরা কত দেখেন দেন এরও সেকেন্ড ব্যান মাঝারা দেখেন এগুলো আপনি পুতুলের সকালে দু বারো তেরো এখন বাকি আছে বিশ দিন কোনো দিন খাবি আনো এরও সেকেন্ড ব্যান দেখেন আমাদের গরুর ডিজাইনটা দেখেন বংনার ডিজাইনটা দেখেন যাক এরও আমার সেকেন্ড ব্যান এরও ডিজাইনটা দেখেন থাক আমরা আপনি সেকেন্ড ব্যান্ড করবো ছয় দাতে দেখেন দেন জাত গুলা দেখেন সেকেন্ড ব্যান এরা সেকেন্ড ব্যান এরাও সেকেন্ড ব্যান দেখেন জাত দেখেন ওরে ফাস্ট ব্যান পরে আবার সেকেন্ড ব্যান দেখা যাচ্ছে দেখেন নন গ্রুপ জাতি বন্ধ দেখেন গলা গুন্দ দেখেন দেখেন ধর তাই এই গোটা আমার বড় ভাই else বড় ভাই ঠিকানা বলেন কোন জায়গা থেকে শেখছেন ঠিকানা বলেন আপনি ঠিকানা বলেন ঢাকা কানে গস থেকে আসছি ঢাকা কানে গস জি তা এ আমরা এই গরুগুলান যে আপনি লিলেন ভাই এরা আগলে আপনি আরে আগোলেসে তা বর্তমানে ভাই এখনো দেখা যাচ্ছে বিভিন্ন দাম লস টস খাসে ভাই এখন ব্যবসা করবি তা এগুলো দেখা যাচ্ছে আমি প্রতি দাম বলি তা দেখা যাচ্ছে এই গরুগুলো দাম বলা যাচ্ছে না এই কারণে নাকি ভাই তা ভাই বিক্রি করবি এই গরুগুলো গরুগুলান তা সমস্যা দেখা যাচ্ছে আঠি এই গরুগুলো যদি আপনার স্থান আপনি খামারের প্রতি ঠিকানা রাখান তাহলে ওই জায়গাতে লোকজন যেতে পারে আপনি খামার ঠিকানা বলেন ঠিক ঠিক রাইট বলে নব তাহলে আপনার কি নামে যাবি খামারটা পাবি গরুগুল যদি কোন দর্শক যদি নেয় যদি খামারে যাই যাইহমান রহমান তাহলে অবশ্যই দেখা যাচ্ছে এই গরু গুরুগুলো আপনারা চান ওই জায়গাতে গরু আরও আছে উনি সব গরু বিক্রি করবি ব্যবসা করবি এর আগে দেখা যাচ্ছে অনেক জায়গাতে লস খাচ্ছে উত্তরবঙ্গের আমাদের বিভিন্ন জায়গায় লস খাচ্ছে তাহলে সেই জন্য বর্তমানে ব্যবসা করবি দেখা যাচ্ছে আপনারা যদি চান দেখা যাচ্ছে এগুলো গরু আপনারা পাবেন আরও তা আমাদের এরকম গরু তো ওই যাতে যাবেন আর আমার খামারও অনেক গরু আর আরও আছে এরম বড় বড় গরু আছে এত বড় বড় গরু আছে আরও তো অবশ্যই দেখা যাচ্ছে দর্শক যদি ভালো লাগে আমরা অবশ্যই আপনারা আসবেন দেখে শুনে গরু কিনবেন দেখে শুনে গরু কিনলে এবার আলে দেখা যাচ্ছে দেন বড় গরু দেন কত বড় গরু অনেক রেট কম দেখেন আমাদের গরু জাত বলেন দেখেন তাই এ অবশ্যই দেখা যাচ্ছে দেখে শুনে কিনবেন দেশের শুনে কিনলে গরু লস নাই এইভাবে সুন্দর আসবেন আসে শুনে কিনবেন তা ভাই আসবেন ভাই বললেন আসেন এর আগলে বিক্রি হয়ে গেছে এবার আরও এই চারটে কিনলো দেখা যায় পরবর্তী আবারও দেখা যাচ্ছে গরু সামনে সামনে গুরুত্ব ভিডিও হবে দেখেন অবশ্যই দেখবেন আপনারা ওই খামারে গরু অনেক পাবেন যাই দেখতে অবশ্যই দেখবেন ভালো লাগলে অবশ্যই আপনারা আসবেন আরও এরা অনেক কিছু গরু আমাদের আছে যা বিভিন্ন জায়গায় ভিডিও হয় দেখেন ডলবুড়ি কাকে বলে দেখেন ডলবুরি কাকে বলে খুবই দাম কম এগুলো তিন লাঙ্কালা ভেঙ্গে নিতে পারছি তা আপনারা অবশ্যই তাদের দেখবেন যে হ্যাঁ আমাদের ঠিকানা দেখা যাচ্ছে আমাদের ওই দেমাজ বাধার সাধারণপুর থানার জেলা বগুড়া তা যে কোনো জায়গাতে আপনার নাম পেরে উত্তরবঙ্গের থেকে আসেন দক্ষিণবঙ্গ থেকে আসেন পশ্চিমবঙ্গ থেকে আসেন জায়গা খালি বলবেন বগুড়া আরে বাজার আমার স্ট্যান্ডে আরে আরে বাজার ভিতরে একটু এক কিলোমিটার ভিতরে আপনার ডেমাজানি বাজার মাজিরা ক্যান্টুমেনে পাচ্ছি মাঝিরা ক্যান্টুমেনে পাচ্ছি তা তো অবশ্যই আপনারা দেখে শুনে গরু গরু দিয়ে কোনো লস নাই ঠিক আছে ধন্যবাদ তা সব